হাতে গোনা আর একটা দিন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ফেব্রুয়ারির 1 তারিখে বাজেট পেশ করতে চলেছেন। অর্থাৎ এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, এই বাজেটে প্রায় চারটি বিষয়কের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর, চারটি বিষয় একটু জোর দেওয়া হচ্ছে এবং সেই চারটি বিষয় কি কি হতে পারে, সম্ভাব্য কি জানানো যাচ্ছে সেটাই কিন্তু ইতিমধ্যেই সংবাদ মাধ্যম সূত্রে জানানো যাচ্ছে। প্রতিবেদন বেরোচ্ছে বর্তমানে খুব লেটেস্ট ও নতুন নতুন, আপনাদেরকে স্পষ্ট বার্তায় জানাবো সেই প্রতিবেদনে কি কি বলা হচ্ছে, কি লেখা রয়েছে, ইউনিয়ন বাজেট বা কেন্দ্রীয় বাজেট সংক্রান্ত কি কি বলা হচ্ছে বিস্তারিতভাবে দেখতে থাকুন। আপনারা জানেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট কিন্তু প্রকাশ করতে চলেছেন এবং সেই দিনই প্রায় চারটি বিষয়ের কথা উল্লেখ আসছে সংবাদ মাধ্যমে। সেই চারটি বিষয় কি এবং তাদের মধ্যে কি কি আপডেট আসতে পারে, সবথেকে বেশি আপনারা প্রত্যাশা শুনতেই পাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পের টাকার বিষয়টা নিয়ে। তবে সেটাও কনফার্মলি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নয়, তবে বাজেটের জন্য আমরা অপেক্ষা করছি। তো প্রথমত আপনাকে যতক্ষণ না আর্টিকেল দেখাচ্ছি ততক্ষণ বুঝতে পারবেন না, সেই আর্টিকেলে প্রায় চারটি বিষয়ে কথা বলা রয়েছে, সেই চারটি বিষয়টা আপনাদের মাঝে উল্লেখ করছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাজেট 2025, চারটি সরকারি প্রকল্পে বিরাট সুবিধা পেতে চলেছেন মধ্যবিত্তরা, দেখে নিন কিভাবে। অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট প্রকাশিত করতে চলেছে সেখানে মধ্যবিত্তরা কি সুবিধা পাবেন এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার জানাবো। 2025 সালের বাজেটে পিএম কিষাণ সম্মান নিধি, পিএম আবাস যোজনা এবং আয়ুষ্মান ভারত যোজনার মতো বেশ কিছু সরকারি প্রকল্পের জন্য বড় ঘোষণা আশা করা হচ্ছে। সরকার কি জনগণের প্রত্যাশা পূরণ করবে? 2025 সালে বাজেটের প্রত্যাশা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 1 ফেব্রুয়ারি 2025 তারিখে বাজেট পেশ করবেন। বাজেট নিয়ে প্রতিটি শ্রেণীর নিজস্ব প্রত্যাশা রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই বাজেটে বেশ কিছু সরকারি প্রকল্পের জন্য বড় ঘোষণা হতে পারে। বিশেষ করে পিএম কিষাণ সম্মান নিধি এবং পিএম আবাসের মতো প্রকল্পগুলিতে বড় সুবিধা মিলতে পারে। 1 নম্বরে বলা হচ্ছে পিএম আবাস যোজনার ভর্তুকির পরিমাণ বাড়তে পারে। সরকার সাধারণ মানুষের জন্য আবাসনের পাশাপাশি যে রিয়েল এস্টেট সেক্টরকে উন্নতি করবার জন্য বাজেট প্রধানমন্ত্রী আবাস যোজনার ভর্তুকি পরিমাণ বাড়াতে পারে। তো এর সাথে সাথেই পিএম আবাস যোজনার জন্য বাকি ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রক্রিয়াও সহজ করা হতে পারে। পিএম কিষাণ সম্মান নিধি পরিমাণ হতে পারে 12,000, অর্থাৎ দ্বিগুণ। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় বর্তমানে কৃষকদের বার্ষিক 6,000 টাকা আর্থিক সাহায্য দেয়া হয়। এই টাকা 3 কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। ধারণা করা হচ্ছে বাজেটে সরকার এই পরিমাণ দ্বিগুণ করে 12,000 টাকা করতে পারে। কৃষকরা দীর্ঘদিন ধরে এই পরিমাণ বাড়ানোর দাবি জানিয়ে আসছেন। এছাড়াও সরকার কৃষকদের কথা কম সুদে ঋণ দেওয়ার বিষয়েও বিবেচনা করেছেন।
3 নম্বরে বলা হচ্ছে গ্রাম সড়ক যোজনা বাজেটে বাড়ার সম্ভাবনা। সরকার এবার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বাজেটেও 10% বৃদ্ধি করতে পারে। গত বছর এর জন্য 14,800 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। ধারণা করা হচ্ছে এবছর এটি বাড়িয়ে 16,100 কোটি টাকা করা হতে পারে। এছাড়াও এসএমই সেক্টরের জন্য আগের চেয়ে বেশি ঋণের গ্যারেন্টি এবং কম সুদের ঋণের ঘোষণা করা হতে পারে। 4, আয়ুষ্মান ভারত যোজনার সুবিধে মিলতে পারে। আপনারা জানেন স্বাস্থ্যসাথী কার্ডের মতোই আয়ুষ্মান ভারত, যেখানে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় এই প্রকল্পটি বাজেটে আরও বেশি বরাদ্দ পেতে পারে। যদি তা হয় তাহলে আয়ুষ্মান যোজনার আওতায় আরও অনেক পরিবার বিনামূল্যে চিকিৎসা পেতে পারবে। সরকার ইতিমধ্যে 70 বছর এবং তার বেশি বয়সীদের এই প্রকল্পের সাথে যুক্ত করার ঘোষণা দিয়েছে। তবে বুঝতে পারছেন মধ্যবিত্তদের জন্য যে 4টি প্রকল্পের কথা বলা হচ্ছে যাতে সাধারণ মানুষ সুবিধে পায় সেই বিষয়টা আমরা উল্লেখ পেলাম। এর সাথেই পিএম কিষাণ প্রকল্প কৃষকদের জন্য, যেখানেও আমরা আর্থিক সাহায্য বৃদ্ধির ভাবনা চিন্তা অনেক দিন থেকেই চলছে। তবে এইবার আরও কিন্তু তড়িঘড়ি সেই পিএম কিষাণেরই কথা বলা হচ্ছে সমস্ত জায়গায়। তাই পিএম কিষাণের টাকা দ্বিগুণ হলে আপনাদের কেমন হবে এবং কি কি হওয়া দরকার ছিল সেটাও আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।